Hello everyone, my dear student, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। দেশের যে প্রান্ত থেকেই আমার সাথে যুক্ত হচ্ছে না কেন, ডেইলি ডোজে তোমাকে স্বাগতম। প্রতিবারের মতো আমি তোমাদের Sajan Sir আছি আজকের পর্বে। আজকে আমরা কথা বলবো পরীক্ষায় আসার মতো, সৃজনশীল আসার মতো গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে, যে অধ্যায়টির নাম হচ্ছে অসীম ধারা, যেটা আমাদের জেনারেল ম্যাথের যে সমান্তর ধারা পার্টটা আছে সেটার সাথে অনেকটাই রিলেটেড। চলো আমরা শুরু করি আজকের চ্যাপ্টারটা। আমরা যদি অসীম ধারা অধ্যায়ে যাই, অসীম ধারা অধ্যায়ে আমরা প্রথমে দেখব এখানে অনুক্রমের কনসেপ্ট আছে। অনুক্রম আর ধারার ভিতর মেইন পার্থক্যটা হচ্ছে অনুক্রম পাশাপাশি দুইটার ভিতর সম্পর্ক বোঝায়, ধারাও সম্পর্ক বোঝায়। অনুক্রমকে সেপারেট করা হয় কমা দ্বারা আর ধারাকে সেপারেট করা হয় প্লাস চিহ্ন দ্বারা। That's it. অনুক্রমকে ফাংশন আকারে প্রকাশ করা যায়। এইখানেই বলে দিছে, দেখবা এই একটা লাইনের ভিতর বলে দিচ্ছে যে অনুক্রমকে আমরা ফাংশন আকারে লিখতে পারি, অনুক্রমকে আমরা ফাংশন আকারে লিখতে পারি, লোয়ার ভ্যালু আপার ভ্যালু দেয়া থাকে, আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে? যেমন এফ এন। এই ক্ষেত্রে এই যে উদাহরণের পার্টগুলো আছে এইগুলা থেকে ভাইয়া এমসিকিউ আসে, যে এন এর মান বসালে দেখো সবগুলা পাওয়া যাবে, এন এর মান বসালে সবগুলা পাওয়া যাবে। এটা একটা আপডেটেড ভার্সন আছে, আপডেটেড ভার্সনটা তোমাদের দেখাই, বলে দিই দেখি তোমরা পারো কিনা। এই গ নাম্বারটা, গ নাম্বারে বলছে কি, দেখো নিচেরটা দ্বিগুণ অপেক্ষা এক কম, দ্বিগুণ অপেক্ষা এক কম, দ্বিগুণ অপেক্ষা এক কম। সেম প্রশ্ন যদি আমি তোমাকে এখন বলি যে ওয়ান, দেন হচ্ছে ফোর বাই সেভেন, দেন হচ্ছে নাইন বাই সেভেন্টিন, দেন হচ্ছে সিক্সটিন বাই থার্টি ওয়ান, বলতো এর অনুক্রম কত? দেখি কে বলতে পারো, এটা কমেন্টে জানাবা সবাই, এটা তোমাদের প্রশ্ন, এর অনুক্রমটা কত? মধ্যে এই এমসিকিউ এর জন্য এই জিনিসগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই এমসিকিউ গুলা, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ এই এমসিকিউ গুলা, এমসিকিউ তে আসবে এই প্রশ্নগুলো। যেমন এখানে দেখো এটার অনুক্রম কি আছে, হাফ, এটা একটু ব্যতিক্রমী অনুক্রম। এখন এইখানে আবার আরেকটা আরেকটা কনসার্ন আছে অনুক্রমের ভিতর দুই রকমের, একটা হচ্ছে বাতি গেল অনুক্রম, প্লাস আসে মাইনাস আসে প্লাস আসে মাইনাস আসে। যেমন ধরো এইটা, এখানে প্লাস এখানে মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস, এরকম হইতেছে। তুমি চিন্তা করবা এর উপরে কি চলতেছে, এক দুই তিন চার, উপরে চলতেছে ভাইয়া স্বাভাবিক সংখ্যা এন, প্রথম পদের ক্ষেত্রে এন এর মান এক, নিচে কি চলতেছে এন প্লাস ওয়ান, দেখো উপরে এক হলে নিচে দুই, উপরে দুই হলে নিচে তিন, তিন হলে চার, চার হলে পাঁচ। প্লাস মাইনাস প্লাস মাইনাস, এই যে কনসেপ্টটা আছে এইটা কি? এটা যদি আমি মাইনাস ওয়ান দিয়ে প্রথম যখন এন এর মান ওয়ান তখন আসতেছে পজিটিভ, তাহলে মাইনাস ওয়ান দিয়ে যদি আমি এন প্লাস ওয়ান লিখি, দেখো তো খেলা শেষ হয় কিনা। মাইনাসের উপর জোড় সংখ্যা তার মানে পজিটিভ। দ্বিতীয়টা দেখো জোড় যখন দুই হয়ে যাচ্ছে তখন মাইনাসের উপর পাওয়ার কত, তিন, বিজোড় সংখ্যা নেগেটিভ, পরের বার পজিটিভ, পরের বার নেগেটিভ, পরের বার পজিটিভ, পরের বার নেগেটিভ। ওয়াও, সেই না? আচ্ছা, এইখানে দেখো এই ম্যাথের ক্ষেত্রে প্রবলেমটা কি হচ্ছে। তিন নাম্বারটা একটু কনফিউজিং, একটু ভালো করে দেখো তো, যে ওয়ান বাই হচ্ছে two to the power n। এটা কনসেপ্টটা যদি তুমি একটু ভালো করে দেখো, এন এর মান ওয়ান হলে হাফ, এন এর মান টু হলে কি হয়? দুই বাই টু স্কোয়ার মানে ফোর, কাটাকাটি করলে কত থাকে? হাফই থাকে। Wow, one by two to the power n এর সূত্র এইটা। ক্লিয়ার? এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার আসে, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে খ নাম্বারটা, পুরা খ নাম্বারটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইখান থেকে দেখবা পরীক্ষাতে ভাইয়া এমসিকিউ আসতেছে, পরীক্ষায় এমসিকিউ আসতেছে যে এইগুলার অনুক্রমগুলা কি লিখো, এগুলোর অনুক্রমগুলো তোমরা লিখো। জাস্ট এন এর মান বসাবা, উত্তর শেষ। এন এর মান বসাবা, উত্তর শেষ। এন এর মান কত থেকে শুরু হয়? প্রথম পদ। এন এর মান টু মানে দ্বিতীয় পদ, এন এর মান থ্রি মানে তৃতীয় পদ। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। জিরো হইতে পারবে না এন এর মান, আবার তোমার কি হইতে পারবে না, আর তোমার ওইদিকে নেগেটিভ হতে পারবে না। ক্লিয়ার? ধারা মানে কি? জাস্ট সেম জিনিসটার ভিতর পাশাপাশি দুটার ভিতর তুমি পার্থক্য দিয়ে রাখছো, তাহলেই তোমার ধারা হয়ে গেছে। এইখানে একটা টুইস্ট আছে, বলছে আংশিক সমষ্টি, আংশিক সমষ্টি বা পার্শিয়াল সাম, এই জিনিসটা কি? এই যে আমার একটা ধারা আছে U one, U two, U three এরকম চলতেছে অসীম পর্যন্ত। আমি যদি তোমাকে বলি যে প্রথম দুইটা পদ যোগ করো, you one are you two যোগ করো, এটা কি হবে ভাইয়া? এটা হবে আংশিক সমষ্টি। এই যে একটা শব্দ পাইছো আংশিক সমষ্টি, কিছুক্ষণ পরে গিয়ে একটা শব্দ পাবা অসীমতক সমষ্টি। কি শব্দ? অসীমতক সমষ্টি। এই দুইটা শব্দের ভিতর ভাইয়ারা কনফিউজড হয়েও না, এই দুটো শব্দের ভিতর কনফিউজড হয়েও না। আমরা সসীম ধারা অসীম ধারা পাবো, আর আমরা আগের থেকে শিখে আসছি সমান্তর ধারা গুণোত্তর ধারা, ঠিক আছে? সো এই যে আংশিক সমষ্টি মানে হচ্ছে যে কোনো কম সংখ্যক সংখ্যার সমষ্টি, মাইন্ড it. আমরা যাই, দেখো প্রথম আংশিক সমষ্টি এস ওয়ান মানে কি প্রথম একটা পদ, এস টু মানে কি প্রথম দুইটা পদ, এস থ্রি মানে কি প্রথম তিনটা পদ, এস এন মানে কি সবগুলো পদ। বলছে এই অসীম ধারা দুটির আংশিক সমষ্টি নির্ণয় করো, ঠিক আছে? প্রথমটা সমান্তর ধারা এ ডি দেওয়া আছে, সো আংশিক সমষ্টির সাধারণ সূত্রটা তুমি বের করে ফেলছো যে এন এর মান বসালে তুমি সমষ্টি পাওয়া যাবা। দ্বিতীয়টার জন্য দেখো one minus one plus one minus one plus one minus one, ঠিক আছে? এইটারও দেখো তুমি আংশিক সমষ্টি পেয়ে গেছো। এখন এই যে এন এর মান যত বড় হবে তত বড় মান পাওয়া যায়, আমার তো আংশিক সমষ্টি মানে কি এটা নির্দিষ্ট মান পাওয়া লাগবে, এটা নির্দিষ্ট মানের কাছাকাছি যাওয়া লাগবে। তাই অসীম ধারাটির কোনো সমষ্টি নাই, অসীম ধারার কোনো সমষ্টি বের করতে পারতেছো না, কারণ এটা অসীম হয়ে যাচ্ছে। এন এর মান বড় হলে এস এন এর মান তত বড় হবে, অসীম মান আসবে। আবার দ্বিতীয় ক্ষেত্রে দেখো প্রথম আংশিক সমষ্টি ওয়ান, দ্বিতীয় আংশিক সমষ্টি টু, তৃতীয় আংশিক সমষ্টি ওয়ান, চতুর্থ আংশিক সমষ্টি জিরো।
তো এটা টু বলছিলাম, এটা জিরো। তার মানে তার মানে বিজোড় সংখ্যকের জন্য হয় ওয়ান আর জোড় সংখ্যকের জন্য হয় জিরো। এটার মান কিন্তু ভাই আগেরটার মতো না, এটার মান কিন্তু নির্দিষ্ট। তাহলে তুমি লিখবা যে যদি বিজোড় সংখ্যক হলে আংশিক সমষ্টি ওয়ান, জোড় সংখ্যক হলে আংশিক সমষ্টি জিরো, এছাড়া অন্য কোনো সংখ্যা হওয়া পসিবল না। ঠিক আছে? এমন কোনো নির্দিষ্ট সংখ্যা পাওয়া যায় না যাকে ধারাটির সমষ্টি বলা যায়। নির্দিষ্ট সংখ্যা পাওয়া যাচ্ছে না যাকে ধারাটির সমষ্টি বলা যায়। এই ক্ষেত্রে কিন্তু আংশিক সমষ্টি তুমি পায়ে গেছো। এখন অসীম গুণোত্তর ধারা তো তোমরা শিখছো যে এ এর মান কি, এ এর মান গ্রেটার দেন কত, যদি a into r to the power n minus one, যখন এ এর মান greater than zero, greater than one. আরেকটা হচ্ছে হলো গিয়ে একই জিনিস যদি মাইনাস কমন নাও এত, এখানে একই, এ হচ্ছে হলো গিয়ে প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ, আর কি, আর হচ্ছে হলো সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত এটা লেস দেনের জন্য, এটা গ্রেটার দেনের জন্য। এখন একটা জিনিস একটু ভালো করে বুঝতে হবে, অসীমতক সমষ্টি কাকে বলে, এটা আমরা এইখান থেকে শিখব। অসীমতক সমষ্টির ক্ষেত্রে যদি তোমার রেঞ্জ, এই যে এখানে যে কথাটা বলতেছে একটু ভালো করে বুঝো, এই কথাটা তোমার বুঝাই দিব। Modulus of r less than one যে কথা, মাইনাস ওয়ান থেকে আর এর মান ওয়ান পর্যন্ত একই কথা। মাইনাস ওয়ান থেকে ওয়ানের ভিতর যে কোনো একটা সংখ্যা নাও, যে কোনো একটা সংখ্যা নাও, আর জিরো পয়েন্ট ফাইভ, এটার স্কোয়ার করো, এটারে কিউব করো, এটা টু the power five করো, এটা টু the power ten করো, দেখবা মানগুলো কমতেছে। যতই তুমি জিরো পয়েন্ট ফাইভের উপর মান বাড়াচ্ছ, যতই তুমি এন এর মান বাড়াচ্ছ, তোমার r to the power n এর মান কি করতেছে, শূন্যের কাছাকাছি চলে আসতেছে কমতে কমতে। R to the power n এর মান শূন্যের কাছাকাছি। ভাইয়া বিশ্বাস করি না, তোমরা অনেকেই আছে ভাইয়া বিশ্বাস করি না। চলো point five to the power ten, দেখো তো কি হয়। এবার জিরো পয়েন্ট কত আসে, এই দেখো zero point zero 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 nine seven, ঠিক আছে? জিরো পয়েন্ট জিরো যে মাইনাস ফোর আছে, zero point zero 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 minus seven, শূন্যের কাছাকাছি চলে আসছে। মাত্র দশ পদের সমষ্টি, আর টু the পাওয়ার এন দশটার জন্য এত আসছে, আরো বেশি গেলে শূন্য এসে যাবে। দেন এই যে তোমার r to the power n আছে, এর এক থেকে বিয়োগ করো না করো কোনো ম্যাটার করে না ইকুয়েশন রে, তখন আমরা সেটাকে বলি আংশিক সমষ্টি। কি বলি? আংশিক সমষ্টি, ঠিক আছে? এই যে যখন ভ্যালু করে না তখন আমরা মানটাকে লিখি কি ভাইয়া, যে এস ইনফিনিটি অসীমতক সমষ্টি হচ্ছে, অসীমতক সমষ্টি হচ্ছে a by one minus r.
যদি গ্রেটার দেন ওয়ান হয়, মাইনাস ওয়ানের থেকে বড় ছোট হয় বা ওয়ান থেকে বড় হয়, তখন কাহিনী কি ভাইয়া জানো? তখন এন এর মান বাড়ানোর সাথে সাথে মাইনাস ওয়ানের মানের উপর যদি এন এর মান বাড়াও, মাইনাস পয়েন্ট ফাইভ এর উপর, মাইনাস টু এর উপর, ওয়ান না মাইনাস টু এর উপর যদি মান বাড়াইতে থাকো, মান কমতে থাকবে, শূন্যের দিকে আর আসবে না। টু এর উপর যদি মান বাড়াইতে থাকো, বাড়তে থাকবে, শূন্যের দিকে আর আসবে না। তাই এই ক্ষেত্রে কোনো প্রান্তীয় মান পাওয়া যায় না। ঠিক আছে, প্রান্তীয় মান পাওয়া যায় না, তাই অসীমতক সমষ্টি নাই। আবার দেখো আর এর মান যদি মাইনাস ওয়ান হয়ে যায়, সবগুলা কেস আমরা দেখতেছি, আর এর মান less than modulus of r less than zero হইল এই রেঞ্জের ভিতর, দেন হচ্ছে এই রেঞ্জের বাইরে। এখন যদি আর এর মান মাইনাস ওয়ানের সমান হয়, তখন ধারাটা হয়ে যাবে এইটা, কিছুক্ষণ আগে আমরা যেটা পড়লাম, a minus a plus a minus a plus a minus a, এরকম হয়ে যাবে। আর যদি আর এর মান ওয়ান হয়ে যায়, আর এর মান যদি তোমার ওয়ান হয়ে যায়, তাহলে এটা ইম্পর্টেন্ট এমসিকিউ। আর এর মান ওয়ান হওয়া মানে হচ্ছে কি জানো, এ এ এ এ এ সবগুলা এ যোগ করা, যেটা S n equals to n এর সমান, এন এর সমান, এরও কোনো আংশিক সমষ্টি নাই। তাহলে মোরাল অফ the story কি, অসীমতক সমষ্টি কোথায় পাওয়া যাবে? এই অসীমতক সমষ্টি পাওয়া যাবে modulus of r less than one বা minus one less than r less than one হলে। অসীমতক সমষ্টির সূত্র কোনটা? A by one minus r. এইটাই সবচেয়ে টপ মোস্ট ইম্পর্টেন্ট লাইন, এবং এই সূত্রটা দিয়েই একটা উদাহরণ আছে, সেই উদাহরণটা পরীক্ষাতে আসবে। এই কাজগুলো সুন্দরভাবে করে ফেলবা তোমরা, একদম সিম্পল ধারার কাজ, সিম্পল ধারার কাজ। আর এর মান দেখবা, চেক করবা অসীমতক সমষ্টি আছে কিনা। কিভাবে বুঝবা? Minus one less than r less than one, তাহলেই বুঝবো। তাহলে শেষ। যদি থাকে অসীমতক সমষ্টি বের করে ফেলবো। পৌনঃপুনিকের ক্ষেত্রে সেম, আর একটা ডিফারেন্স টাইপ মাত্র। পৌনঃপুনিকের অনেকগুলা ম্যাথ আমরা বাস্তব সংখ্যাতে করে ফেলছি, শর্টকাট টেকনিকও দেখা ফেলছি, এটাকে কোনো প্রবলেমই হবে না। ঠিক আছে, এখন তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব এই অধ্যায় থেকে যদি একটা প্রশ্ন আমাকে করতে দেয় না, বোর্ডে যদি একটা প্রশ্ন করে, যে প্যাটার্নে কোশ্চেনের প্রশ্নটা করবে সেই প্যাটার্নটা হচ্ছে এটা। Very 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 important. এই যে গ নাম্বার প্রশ্নটা, এক্স এর উপর কি শর্ত প্রয়োগ করলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে, এটা পরীক্ষাতে। এবং এই যে অসমতার চিহ্ন পরিবর্তনের যে ধাপটা শিখাইলাম, মাইনাস দ্বারা গুণ করলে, মাইনাস দ্বারা ভাগ করলে, দেন হচ্ছে আহ ব্যস্তকরণ করলে উল্টা যদি খাওয়া যায়, এই উল্টা করার প্রক্রিয়াটা আসবে, যেটা এখন তোমাদের বলি নাই আগের পর্বে, এই পর্বে বলবো। যে ভাইয়া দেখো তো একটা জিনিস, গত পর্বে বলতেছিলাম চার দুই গ্রেটার দেন চার, এটা নিচে মনে মনে কত আছে? ওয়ান আছে। আমি যদি ব্যস্তকরণ করে দিই তাহলে হাফ আর ওয়ান বাই ফোর এর ভিতর রিলেশনটা কি? কে বড়? একটা জিরো পয়েন্ট ফাইভ আর একটা জিরো পয়েন্ট টু ফাইভ। কে বড়? কে বড় তখন? আরে কি লিখছি, two less than four, two less than four. কে বড় তখন? কে বড় বলবো? পয়েন্ট ফাইভ বড়। তখন আমার চিহ্নটা চেঞ্জ করে দিতে হবে। তো আগে শিখছিলাম মাইনাস সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে, এখন আরেকটা জিনিস শিখলাম ব্যস্তকরণ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। Very very important question, very very important. ঠিক আছে, এবং এটা পরীক্ষাতে আসবে। এই যে প্রসেসটা আছে, এর মান বের করছে, আর এর মান বের করছে, অসীমতক সমষ্টি এক থেকে কম। তাহলে এটার মানে হচ্ছে যে তোমার minus one less than one by two x plus one less than one. তাহলে একবার মাইনাস ওয়ান থেকে ছোট নিয়ে কাজ করবো, আর একবার এইটা নিয়ে কাজ করব, তাহলে আমরা উত্তরগুলো পাওয়া যাব। এবং খুবই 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 গুরুত্বপূর্ণ অঙ্ক, very very important, very very. চলো আমরা অনুশীলনীতে চলে আসি। ওয়ান থ্রি ফাইভ সেভেন এটা কেমন সংখ্যা যাচ্ছে? বিজোড় সংখ্যা, টু এন মাইনাস ওয়ান সূত্র মেনে। কারণ কি দেখো, সকল বিজোড় সংখ্যা তুমি বসাও, মান পাওয়া যাবে। বারোতম পদ কত? বারো দুগুণে চব্বিশ, চব্বিশ থেকে এক গেলে থাকে কত? তেইশ। তেইশ। অনুক্রম দেয়া আছে, তৃতীয় পদ কত? তিন ইন্টু চার, ওয়ান বাই বারো। বিশতম পদ কত? বিশতম পদ যদি আমি এন এর মান টোয়েন্টি বসাই, এটা পজিটিভ হয়ে যাবে। ওয়ান থেকে ওয়ান বাদ দিলে শূন্য, বিশতম পদ কি হবে? শূন্য। একুশতম পদ কি হবে বলতো? একুশতম পদ কত? তোমাদের কাছে প্রশ্ন। এইখানে বলছে, খুবই ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষাতে সরাসরি আসে, U N less than U N less than ten to the power minus four. U N এর মান হচ্ছে ওয়ান বাই এন, যেটা লেস দেন কি one by ten to the power four. উভয় পক্ষে যদি ডিগবাজি খায় তাহলে কি করব আমরা? চিহ্ন পরিবর্তন করে দেবো। কিছুক্ষণ আগে শিখেছি ten to the power four, n greater than ten to the power four. এটা তিন নাম্বার অপশন, শুধুমাত্র সঠিক কি তিন নাম্বার অপশন, বাকি একটাও সঠিক না। দশম পদ শূন্য, ঠিক আছে। পনেরোতম পদ প্লাস টু, ঠিক আছে। বারোটা পদের সমষ্টি দেখো, শূন্য যোগ দুই, শূন্য যোগ দুই, বারোটা পদের সমষ্টি কত হবে ভাইয়া বলতো? ছয় দুগুণে বারো। একটু ভালো করে দেখো, দুই করে আছে, ছয়টা দুই থাকবে, ছয় দুগুণে কত হবে? বারো হবে। উত্তর ঠিক আছে। জোস না? পুরাই জোস। তো এটা এক দুই তিন, তিনটাই ঠিক আছে। পরবর্তী প্রশ্ন বলছে নিচের ধারাটি লক্ষ্য করো, চার, চার বাই তিন, চার বাই নয় plus dot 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 dot. তো এটা কোন সূত্র সমর্থন করতেছে? Four by three to the power n সূত্র সমর্থন করতেছে। কি সূত্র? Four by three to the power n minus one সূত্র সমর্থন করছে। কেন? কারণ প্রথমটার ভিতর দেখো নিচে থ্রি নাই, প্রথমটার নিচে কি থ্রি নাই, তো নাই মানে কি three to the power zero one করে দিছে। দুই বসাইলে এক, তিন বসাইলে দুই, খেলা বুঝছো। বলছে দশম পদ কত? দশম পদ মানে কি four to the power three to the power nine, four by three to the power nine. প্রথম পাঁচটা পদের সমষ্টি কত? প্রথম পাঁচটা পদের সমষ্টি কত জিজ্ঞাসা করছে এটা। তো এর প্রথম পদ কত? চার। দ্বিতীয় পদ কত? চার বাই তিন। যদি প্রথম পদরে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করি, তাহলে থাকে কত? ফোর ইন্টু দ্বিতীয় পদের প্রথম পদ দ্বারা ভাগ করব। দ্বিতীয় পদ ফোর বাই থ্রি ভাগ হচ্ছে ফোর, তাই কত? One by three. যদি ওয়ান বাই থ্রি হয় তাহলে প্রথম পাঁচটি পদের সমষ্টি অসীমতক সমষ্টি বের করলেই হচ্ছে। তারপরও তুমি বের করে ফেলো কত হবে, four into four by one minus one by three, four into three by two, তিন দুগুণে ছয়। ক্লিয়ার? এমসিকিউগুলো অস্থিরভাবে ক্লিয়ার হয়ে গেল। তো এখানে প্রশ্নগুলো করবা, এই মানটা সেম যে এমসিকিউ যেরকম করে না, এমসিকিউ এর মতো পরীক্ষাতে এমসিকিউ পরীক্ষাতে আসবে। নিচের কোনটা অসীমতক সমষ্টি আছে, এইখানে একটা স্পেশাল ম্যাথ হচ্ছে এইটা, একটু ভালো করে করবা, সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট আছে। আর তেরো নম্বর আগেই বলে দিছি, তেরো নম্বরটা এতই ইম্পর্টেন্ট, এতই ইম্পর্টেন্ট, ঠিক আছে? চোদ্দ নাম্বার লাগবে না, উদাহরণটা দেখলেই হবে। ফর the first time এইখানে সৃজনশীলগুলো তেমন ইম্পর্টেন্ট না, এক্সেপ্ট পনেরো নম্বর। এরই সাথে সাথে শেষ হয়ে গেল আমাদের অসীম ধারা। আজকের ডোজটা অনেক কিউট ছিল, শর্টকাটে আমরা সলভ করে ফেলছি। সতেরো নাম্বারটা আসবে না, এটা অনেক অ্যাডভান্স একটা ম্যাথ, আসবে না এটা, ঠিক আছে? তো এরই সাথে সাথে আমাদের আরেকটি ডোজ শেষ হয়ে গেল। কেমন লাগছে ডোজগুলো? রিভিউ চাই তোমাদের কাছে, বন্ধুদের কাছে পৌঁছে দাও। দেখা হবে নেক্সট পর্বে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।